Hello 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 everyone, প্রত্যেককে স্বাগত। বলো সবাই কেমন আছো বলো। আচ্ছা, আজকে আমরা কিন্তু পড়ব UPSC CSE 2000, দেখো UPSC CSE 2026, UPSC CSE 2026-এর সম্ভাব্য প্রিলিমিনারি কোশ্চেন নিয়ে আজকে কিন্তু আমরা ডিসকাস করব। দেখো, প্রথম কোশ্চেনটা ইকোনমিক টাইমস থেকে নেওয়া। তার আগে একটা কথা বলে দিই, মন দিয়ে শুনে নাও প্রত্যেকে। এভরিডে আমরা কম্পা একাডেমি, এভরিডে আমরা কম্পা একাডেমি কিন্তু ইউটিউব চ্যানেলে আমরা IAS UPSC CSE 2026 মেন্সের জন্য কিন্তু আমরা অ্যান্সার রাইটিং প্র্যাকটিস করছি বাংলাতে ডেলি ডেলি। তোমরা ইউটিউব চ্যানেলে ঢুকবে, ঢোকার পর দেখবে ওখানে দেখবে প্লেলিস্ট অপশান আছে, প্লেলিস্ট অপশানে গিয়ে চেক করবে, চেক করলে তোমরা প্রিলিমসের জন্য ক্লাসও পেয়ে যাবে, মেন্সের জন্য ক্লাসও কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যদি ব্যাচ পারচেস করতে চাও তার জন্য আমাদের নাম্বার আছে, হেল্পলাইন নাম্বার 9734912260। এই নাম্বারে কিন্তু তোমরা আমাদেরকে কন্ট্যাক্ট করে দেবে। নাম্বারটা জাস্ট নোট ডাউন করে রাখো, কম্পা একাডেমি হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? চলো এখানে দেখো কোশ্চেন কি বলেছে। কোশ্চেন বলেছে, মন দিয়ে দেখো কোশ্চেন কি বলেছে। কোশ্চেন বলেছে what major the historical event is associated with the origin of International Labour Day. তোমরা জানো আন্তর্জাতিক শ্রমিক দিবস যেটা পালন হয় কিন্তু 1 মে, ইয়েস অর নো বলো, যেটা পালন হয় 1 মে পালন হয়, 2025-এও কিন্তু পালন হয়েছে, যেটা 1 মে পালন হয়। এর ব্যাকগ্রাউন্ডে এই যে মে দিবস বা ইন্টারন্যাশনাল লেবার ডে, আমাদের এই যে আন্তর্জাতিক মে দিবসের সঙ্গে ঐতিহাসিক কোন ঘটনা কিন্তু যুক্ত। এখানে দেখো পরপর চারটে ঘটনার কিন্তু নাম দেওয়া আছে। এটা নেওয়া হয়েছে কিন্তু ইটি থেকে, সোর্স হচ্ছে ইটি। আমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ব the Hindu, Indian Express, Times of India, Telegraph, ঠিক আছে, সমস্ত news paper, PIB report, One India, বিভিন্ন রকমের কিন্তু হচ্ছে, এছাড়া বিজনেস লাইন, বিভিন্ন কিন্তু নিউজ পেপারের জিস্ট করে আমরা ডেলি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস করব। দেখো উত্তর কি হবে? উত্তর হচ্ছে অপশান ডি, দেখো হে মার্কেট অ্যাফেয়ার্স। এবার দেখো আমরা আমাদের এক্সপ্লানেশান কিন্তু দেখে নিই কি বলছে, মন দিয়ে দেখো। উত্তর কি হবে? উত্তর হচ্ছে অ্যান্সার ডি। দেখো বিশ্বের একটা বড় কিন্তু অংশে দেখো লেখা আছে gearing up to celebrate the International Labour Day অথবা ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে। বিশ্বের একটা বড় অংশে কিন্তু পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস, বুঝতে পেরেছো? দেখো ইন্টারন্যাশনাল লেবার ডে সম্পর্কে এবার আমরা তথ্য কিন্তু জানব। ইন্টারন্যাশনাল লেবার ডেকে বলা হয় মে ডে, অর্থাৎ যেটাকে আমরা বলি মে দিবস, যেটা প্রত্যেক বছর মে মাসের 1 তারিখ কিন্তু পালন করা হয়। মন দিয়ে দেখো পয়েন্টগুলো, কোশ্চেন ওরিয়েন্টেড আমাদের কিন্তু জেনারেল স্টাডিজ কিন্তু তুলে রাখতে হবে ডেলি, যেটা আমাদের ব্যাচ শুরু হচ্ছে জুন মাসের 4 তারিখ থেকে। Kampa Academy application Google Play Store থেকে ইনস্টল করো, ইনস্টল করলে কিন্তু সেখানে তুমি অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকলেই তুমি বুঝতে পারবে। Dedicated and contribution of workers across the globe, সমগ্র বিশ্বজুড়ে কিন্তু পালিত হয়, যেটা কি দেখো মেমোরিয়াল, দেখো লেখা আছে to the labour movements struggle and victories. সমস্ত শ্রমিক তাদের কিন্তু আন্দোলন এবং তাদের কিন্তু বিজয়কে কিন্তু যেটা নির্ধারিত করছে। হিস্ট্রি দেখো এর ব্যাকগ্রাউন্ড কি বলছে, প্রেক্ষাপট। The origin of International Labour Day কোথায় হয়েছিল? চিকাগো শহরে। দেখো লেখা আছে চিকাগো বা শিকাগো শহরে। কবে? মের 1 তারিখ। সাল কবে? 1886 সাল। কোন কোন জায়গাগুলো পড়তে হবে দেখো। Workers called for strike 8 hours work day, একদিনে তারা 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টার থেকে বেশি তারা কাজ করবে না, 8 ঘন্টার বেশি তারা কাজ করবে না। The protest which turn into what is now, দেখো লেখছে রিমেম্বার্ড অ্যাজ Haymarket affairs, যেটাকে আমরা হে মার্কেট অ্যাফেয়ার্স হিসাবে জানবো। এবং দেখো লেখা আছে যেটা লেবার হিস্ট্রির কিন্তু একটা টার্নিং পয়েন্ট হিসাবে আমরা কিন্তু মনে রাখবো। দেখো লেখা আছে May 4 the violence broke out, May 4 তারিখে কিন্তু ভায়োলেন্স হয়েছিল Haymarket Square, when the bomb was thrown at police, যেখানে পুলিশ কিন্তু পুলিশ অফিসাররা, যেখানে bomb was thrown at police officers. দেখো এবার কি বলছে দেখো, এবার আমাদের নেক্সট কোশ্চেন। তাহলে এখানে তোমরা কোশ্চেনটা পড়ে তোমরা কি বুঝলে?
উত্তর কি হবে? উত্তর হচ্ছে হে মার্কেট অ্যাফেয়ার্স। তার মানে উত্তর কি হবে বলো? উত্তর হচ্ছে হে মার্কেট বলো অ্যাফেয়ার্স। কোশ্চেন বুঝতে পেরেছো? এইরকম কোশ্চেন আসবে, কিন্তু উত্তর কিন্তু তোমাদের করতে হবে হে মার্কেট অ্যাফেয়ার্স। চলো এবার আমরা আমাদের নেক্সট কোশ্চেন দেখব। এই কোশ্চেনটা ডিডি নিউজ থেকে নেওয়া হয়েছে। এই কোশ্চেনটা নেওয়া হয়েছে, সোর্স দেখো লেখা আছে ডিডি নিউজ। আমরা প্রত্যেকটা কোশ্চেনের এগেনস্টে আমাদের কি সোর্স, সেই সোর্স কিন্তু আমরা তোমাদের জানিয়ে দেবো। কোশ্চেন কি বলেছে দেখো, consider the following statement regarding, দেখো কি বলছে, রেড ক্রাউন্ড রুফড টার্টল, মনে রাখতে হবে রেড ক্রাউন্ড রুফ টার্টেল, এই যে কচ্ছপ আমরা বলি, যেটাকে বলি টার্টল বলি, কচ্ছপ বহুত চর্চে মে হ্যাঁ, বুঝতে পেরেছো? এখন বহুত চর্চায় আছে, কারণ এই রকমের টার্টেল সাধারণত দেখতে পাওয়া যায় না। ঘাটটা দেখেছো কি সুন্দর দেখতে, ঘাটটা দেখো একদম লাল, এই রকম কিন্তু দাগ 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 আছে। এইবার আমাদের কোয়েশ্চেন কি বলেছে দেখো, আমাদের কোয়েশ্চেন বলছে it is a species of fresh water turtle endemic to South Asia. কি বলছে? বলছে it is the species of fresh water turtle, এটা একটা সাদা জল বা যেটাকে আমরা বলি মিঠে জল, মিঠে জলের কিন্তু প্রজাতি, যেটা এন্ডেমিক, এন্ডেমিক কোথায়? সাউথ এশিয়াতে। নেক্সট আমাদের স্টেটমেন্ট কি বলছে দেখো, it is classified as critically endangered. আমরা জানি ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড, এন্ডেঞ্জার্ড, থ্রেটেন্ড, এই সমস্ত যে তকমা, যেটাকে আমরা বলি তকমা কে দেয়? তকমা দেয় আইইউসিএন। আইইউসিএন এর ফুল ফর্ম কি? International Union for the Conservation of Nature and Natural Resources. Headquarter কোথায়? হেডকোয়ার্টার সুইজারল্যান্ড, 1952। কি বললাম বুঝতে পেরেছো? এর সুইজারল্যান্ড, আর এটা কিন্তু শুরু হয়েছিল কবে? 1952। এইচকিউ কোথায়? এইচকিউ হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড, বুঝতে পেরেছো? এই যে রেড ডাটা লিস্ট, এই একটা বুক প্রকাশ করেছিল, রেড বুক, দেখো red data book, red data book, সেই রেড ডাটা বুকের যে রেড লিস্ট, রেড লিস্টে মোট 8টা কিন্তু বিভাগ আছে বা টাইপস আছে, তার মধ্যে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড বলে এই টার্টেলকে কিন্তু আইইউসিএন ব্যাখ্যা করছে, আইইউসিএন কিন্তু ব্যাখ্যা করছে। এইবার কি বলেছে, which of the statement is given above is bar correct? Option A 1 only, 2 only, both 1 and 2, neither 1 nor 2। মন দিয়ে দেখো তোমরা, দেখো এটার উত্তর কি হবে বলো তো? এটার উত্তর হচ্ছে অপশন সি হবে, বোথ 1 and 2। উত্তর কি হবে? উত্তর হচ্ছে অপশন সি হবে, বোথ 1 and 2। দেখো এইবার কি, এবার এর যে এই যে কোয়েশ্চেন এবং এই উত্তর, এটা কিন্তু চোখ বন্ধ করে মুখস্থ করলে হবে না।
কারণ কোয়েশ্চেন কিন্তু যে কোনোভাবে যে কোনো নামে কিন্তু তোমার কাছে আসতে পারে। এটা আমাদেরকে কিন্তু এক্সপ্লেনেশন সহ কিন্তু গুছিয়ে পড়ে এর ওরিয়েন্টেড যে জেনারেল স্টাডিজ ডাটা কিন্তু আমাকে কালেক্ট করে একটা গুছিয়ে রাখতে হবে। এবার দেখো তোমরা কি বলেছে, Option C is the correct answer. দেখো, it is landmark achievement for biodiversity conservation. বলছে এন্ডেঞ্জার্ড রেড, দেখো লেখা আছে ক্রাউন্ড রুফড টার্টেল, যেটার নাম কি বাটাগুর, দেখো লেখা আছে কছুগা, সায়েন্টিফিক নাম কি বলছে বাটাগুর কছুগা, যেটা মনে রাখতে হবে গঙ্গা রিভার, দেখো বলেছে Ganga river after 3 decades of absence, মানে লাস্ট 30 বছর, 30 ইয়ার্স, 3 ডিকেটস মানে 30 বছর, লাস্ট 30 বছরে অ্যাবসেন্সের পরে কিন্তু প্রথম দেখতে পাওয়া গিয়েছে, লাস্ট 30 বছরে অ্যাবসেন্সের পরে গঙ্গা রিভারে কিন্তু দেখতে পাওয়া গেছে। এবার দেখব রেড ক্রাউন্ড রুফ টার্টেল, যা সায়েন্টিফিক নেম কি বলছে বাতাগুর কছুগা, বুঝেছো? দেখো the red crown roof turtle, যেটাকে বলা হয় কিন্তু বেঙ্গল রুফ টার্টেল, ঠিক আছে, এটা অবশ্যই একটা স্পিসিস গঙ্গায় পাওয়া গিয়েছে, তার মানে বুঝতে পারছো অবশ্যই the fresh water turtle, fresh water endemic to South Asia. তার মানে আমরা বুঝতে কি পাচ্ছি, আমরা এখানে বুঝতে পারছি অপশান ওই যে ফার্স্ট 1 নাম্বার যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু সঠিক। আমরা কি বুঝতে পারছি এই পয়েন্টটা সঠিক, it is the species of fresh water turtle endemic to the South Asia. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এই কোয়েশ্চেনটা কিন্তু সঠিক, বুঝতে পেরেছো? দেখো এবার কি বলছে, সায়েন্টিফিক নেম কি, সায়েন্টিফিক নেম হচ্ছে বাতাগুর কছুগা, দেখো লেখা আছে। এবার কি ডিস্ট্রিবিউশন, দেখো কোথায় কোথায় দেখতে পাওয়া যায়। It is the native of India, native to India, অবশ্যই এটা ইন্ডিয়ান, অবশ্যই কিন্তু এটা ইন্ডিয়াতে দেখতে পাওয়া যায়। এছাড়া কিন্তু বাংলাদেশ, কারণ বাংলাদেশে মিঠে জল আছে, এবং নেপালেও কিন্তু কিছু কিছু দেখতে পাওয়া যায়। দেখো ঐতিহাসিকভাবে wide spread in Ganga river, Ganga রিভারে কিন্তু দেখতে পাওয়া যেত, যেটা ইন্ডিয়া এবং বাংলাদেশ বোধ, কারণ আমরা জানি মুর্শিদাবাদ থেকে একটা শাখা আমাদের হুগলি নামে কিন্তু চলে এসছে, আর একটা শাখা গঙ্গা পদ্মা নামে, গঙ্গার আর একটা শাখা পদ্মা নামে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে, বুঝেছো? দেখো it also occur in Brahmaputra, অবশ্যই এটা কিন্তু ব্রহ্মপুত্র কিন্তু দেখতে পাওয়া যায়। এবার দেখো ব্রহ্মপুত্র বেসিনেও দেখতে পাওয়া যায়। এবার কি বলছে দেখো, currently in India National Chambal River Gharial Sanctuary is only area with a, দেখো লেখা আছে substantial population of this species. কি কোথায় বলেছে ভালো করে দেখো, National Chambal River Gharial Sanctuary, okay, আচ্ছা, এবার দেখবো আমরা কি অ্যাকচুয়াল ছবিটা, তোমরা এবার মন দিয়ে দেখে নাও ঠিক উপর থেকে কেমন দেখতে। দেখতে দেখেছো, ঘাড়ে দেখেছো লাল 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 লাল, দেখো কিন্তু এই রকম দেখতে। এবার দেখো ফিচার্স দেখো কি বলছে, এটা একটা মিডিয়াম সাইজ টার্টেল, যেটা 56 সেন্টিমিটার লেন্থ, 56 সেন্টিমিটার এবং প্রস্থ কত, প্রস্থ কিন্তু কিছুটা আছে এবং ওজন বলেছে 25 কেজি, 25 কেজি, ওজন হচ্ছে 25 কেজি। দেখো লেখা আছে এর গায়ে reddish orange coloured head, reddish orange colour head, এই যে রেডিশ অরেঞ্জ কালার হেড, মন দিয়ে দেখো, with black crown and greenish black, দেখো লেখা আছে ক্যারাপেস, যেটাকে বলছি আমরা আপার শেল, এবং যেটাতে ইয়েলো ইয়েলো কিন্তু প্যাটার্নস আছে। কি বললাম বুঝতে পেরেছো? এর কিন্তু যে সমস্ত বৈশিষ্ট্য, সেই সমস্ত কিন্তু ফিচার্স বা বৈশিষ্ট্য কিন্তু এখানে লেখা আছে। এবার দেখো আমাদের যেটা মনে রাখতে হবে সব থেকে ইম্পর্টেন্ট, আইইউসিএন স্ট্যাটাস কি? আইইউসিএন স্ট্যাটাস হচ্ছে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড, আইইউসিএন স্ট্যাটাস, তার মানে উত্তর কি হবে? সেকেন্ড দেখো, it is the classified as critically endangered under the IUCN red list. তার মানে আমরা এখান থেকে কি বলতে পারি? এখান থেকে বলতে পারছি ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড বলছে, তার মানে অবশ্যই আমরা এখান থেকে বলতে পারি আইইউসিএন রেড লিস্ট অনুসারে ক্রিটিক্যালি কিন্তু এন্ডেঞ্জার্ড। দেখো এবার কি বলছে, বলছে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট কার আন্ডারে পড়ছে? 1972 যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট হয়েছিল সেটার অনুসারে কিন্তু শিডিউল ওয়ানে পড়ছে, মানে এই কচ্ছপটা, এবং সিটিসের আন্ডারে পড়ছে অ্যাপেন্ডিক্স 2। এই তিনটে কিন্তু ডাটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে মেন জিনিস কি? অবশ্যই এটা ফ্রেশ ওয়াটার, অবশ্যই ফ্রেশ ওয়াটার। 2 নম্বর পয়েন্ট আমাদের যেটা মনে রাখতে হবে, এটা অবশ্যই endangered to South Asia. Okay, next আমাদের মনে রাখতে হবে critically endangered in IUCN red data book. Okay, এবং 1972 ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অনুসারে শিডিউল ওয়ানে আছে এবং সিটিসের আন্ডারে অ্যাপেন্ডিক্স 2-র মধ্যে আছে। বলো এই পর্যন্ত বুঝতে কারো কোনো অসুবিধা আছে? বলো এই পর্যন্ত বুঝতে কারো কোনো অসুবিধা আছে? চলো এবার আমরা আমাদের নেক্সট কোশ্চেন দেখব। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন বলছে consider the following statement regarding notice air mission. Notice air mission যেটাকে আমরা বলি NOTAM, recently seen in the news. Source কি? সোর্স হচ্ছে ওয়ান ইন্ডিয়া। আমরা আমাদের সোর্স কিন্তু জানিয়ে দিচ্ছি, সোর্স নেওয়া হয়েছে ওয়ান ইন্ডিয়া থেকে। দেখো কি বলছে, it is a bulletin issued by country aviation authority. বলছে কোনো কান্ট্রির, একটা কোনো কান্ট্রির যে এভিয়েশন অথরিটি কিন্তু এক যে বুলেটিন হচ্ছে ইস্যু করে, সেটাই কিন্তু নোটাম বলছে। আচ্ছা, 2 নম্বর স্টেটমেন্ট কি বলছে? The primary purpose of NOTAM is provide the passenger with flight schedule. Actually এই নোটামের উদ্দেশ্য কি? নোটামের উদ্দেশ্য হচ্ছে নোটাম প্যাসেঞ্জারদেরকে প্রোভাইড করছে ফ্লাইট শিডিউল, কোন সময় ফ্লাইট ছাড়বে, কি বৃত্তান্ত, এটা কিন্তু নোটাম হচ্ছে শেয়ার করছে কাদের? প্যাসেঞ্জারদের। এবার বলছে কোন কোন স্টেটমেন্ট কারেক্ট, ঠিক আছে। এবার দেখো option A one only, two only, two only, আর হচ্ছে 1 and 2, R neither one not two. উত্তর কী হবে? উত্তর কিন্তু অপশান এ, মানে সেকেন্ড যেটা, সেকেন্ড স্টেটমেন্ট কিন্তু হবে না। চলো আমরা দেখে নেব। দেখো এই হচ্ছে নোটাম সম্পর্কে কিন্তু তথ্য, মন দিয়ে দেখে নাও কি বলছে। দেখো option A is the correct. India's recently issued NOTAM, India কিন্তু নোটাম ইস্যু করেছে, যেটা কি বলছে? Close its air space for Pakistan registered operated অথবা লিস্ট, দেখো লেখা আছে aircraft, airlines and military flights, ঠিক আছে। পাকিস্তান জানি আমরা, পাকিস্তান কিন্তু এয়ার স্পেসকে ব্লক করে দিয়েছে, তাতে ইন্ডিয়ার কোনো যায় আসে না, উল্টে পাকিস্তানের কিন্তু রাজস্ব নষ্ট হচ্ছে। কারণ ধরো San Francisco to New York to European কান্ট্রিতে যে সমস্ত ফ্লাইটগুলো যেত, সেই সমস্ত ফ্লাইটগুলো পাকিস্তানের উপর দিয়ে যেত, আর একটা ফ্লাইট যেতে গেলে মোর দ্যান কিন্তু $500 সেই কান্ট্রি পায়, যে কান্ট্রির আকাশপথ কিন্তু ইউজ করে। সুতরাং পাকিস্তান পার ফ্লাইটের জন্য কিন্তু $500 to $600 কিন্তু পাচ্ছিল, যেটা পাকিস্তান বর্তমান পাচ্ছে না। আমরা যদি হিসাব করে দেখি তাহলে কয়েক লক্ষ কোটি টাকা কিন্তু লস করছে পাকিস্তান, বুঝতে পেরেছো? এবার দেখো তোমরা, ওরে বাল, বেশ বিগড়ে গেল, ফুল এইচডিটা আপলোড করা যাবে না, এই যে বিগড়ালো তার মানে ফুল এইচডি আপলোড হবে না, 1080 আপলোড হবে। এবার দেখো কি বলছে অ্যাবাউট নোটাম, কি বলছে? NOTAM actually the notice to airman, বুঝতে পেরেছো? এটা ইনফরমেশান কিসের জন্য? কনসার্নিং, দেখো লেখা আছে concerning the establishment, condition, change, যেটা aeronautical facility, service, procedure, hazard and timely, দেখো লেখা আছে knowledge of which is essential to personnel concerned with flight operation. তার মানে তোমরা বুঝতে পেরেছো এখানে কিন্তু কোনো রকমভাবে যে প্যাসেঞ্জারদেরকে ফ্লাইট শিডিউল প্রোভাইড করা হবে, এরকম কোনো বিষয় কিন্তু লেখা নেই। নোটামস আপডেট পাইলট অ্যাবাউট, দেখো লেখা আছে চেঞ্জেস ইন এয়ার স্পেস। যখন নোটাম সবসময়ের জন্য পাইলটদেরকে হচ্ছে নোটিফাই করছে বা আপডেট দেয় কখন এয়ারস্পেস চেঞ্জ করা হচ্ছে কিনা, এয়ারপোর্ট চেঞ্জ করা হচ্ছে কিনা। মনে করো ত্রিবন্তপুরমে খুব প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, তাহলে সেই এয়ারস্পেসটাকে চেঞ্জ করে ব্যাঙ্গালোরে বা কেম্পেগৌড়ায় মনে করো ফ্লাইট তোমার হচ্ছে নামাতে হবে, এইরকম এয়ারপোর্ট চেঞ্জ হচ্ছে কিনা। Equipment that affect aircraft operations, ঠিক আছে। Actually it is a bulletin issued by country's aviation authority. তার মানে আমরা কি দেখলাম বাবু বলো? আমরা দেখলাম অপশান এ, মানে অপশান ওয়ান is কিন্তু কারেক্ট, বুঝেছো? এবার দেখো কি বলছে, নোটাম ইস্যু করছে কি বলছে, national authorities for number of reason such as flight by important people such as head of state, number one, closed runways, দেখো লেখা আছে ট্যাক্সিওয়েস ইটিসি। আচ্ছা দেখো লেখা আছে, আচ্ছা নেক্সট কি বলছে, নেক্সট বলছে কোনো দেখো আনসার্ভিসেবল কোনো রেডিও বা নেভিগেশন এড কে কিন্তু নির্ধারণ করছে। আবার কি বলছে, মিলিটারি কিন্তু এক্সারসাইজ উইথ, দেখো লেখা আছে resulting the air space military, ঠিক আছে। আচ্ছা exercise with resulting the air space restrictions হলো। এবার দেখো কি বলছে, এবার বলছে টেম্পোরারি দেখো erection of obstacle near airfields, যেটাকে আমরা বলছি কিন্তু ক্রেনস। আচ্ছা নোটাম কি অ্যাকচুয়ালি? নোটামস হচ্ছে encoded although the code usually, দেখো লেখা আছে sufficiently self evidence allow user identify a hazards. NOTAM কি বলছে, communicated by issuing agency using the fastest দেখো available means to all addresses for whom information is, দেখো লেখা আছে অ্যাসেসড অ্যাজ বিং দেখো direct operational significance and who would not otherwise have least 7 days prior notification. এরপর কি বলছে দেখো, নোটাম কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম, আচ্ছা ইলেকট্রনিক ফ্লাইট, আচ্ছা প্ল্যানিং টুল এবং এভিয়েশন ওয়েদার সার্ভিস কিন্তু প্রোভাইড করছে। এরপর কি বলছে, পাইলটদেরকে কিন্তু কনসার্ন করছে, আপ টু ডেট ইনফরমেশান পাইলটদেরকে টাইম টু টাইম প্রোভাইড করছে এবং মেক দেখো লেখা আছে informed decision regarding their flight activities, একদম এটাও কিন্তু নোটাম হচ্ছে প্রোভাইড করছে। Pilots who do not review NOTAMs before flight put themselves, ঠিক আছে, in danger, hence statement 1 is correct. বলো পরিষ্কার হলো? এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তাহলে তোমরা বলো, আজকে আমরা যা আলোচনা করলাম, আজকের বেস্ট কিন্তু কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, আমাদের সবটা কিন্তু এই ক্লাসে আলোচনা করা পসিবল না। আজকে সারাদিনের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে স্টাডি করছি। যদি কেউ মনে করো IAS batch তোমরা পারচেস করতে চাও, উপরে যে নাম্বার দেখতে পাচ্ছ 9734912260, সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। আর Kampa academy YouTube channel follow করো। প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় কিন্তু আমরা ইউপিএসসির অ্যান্সার রাইটিং বাংলা এবং ইংলিশ, যে বাংলায় লিখবে বাংলা, যে ইংলিশে লিখবে ইংলিশ নিয়ে আমরা কিন্তু ডিসকাশন করছি। তাহলে চলো আজকের ক্লাসটা এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।